যে যেখান থেকে শুনছেন সবাই ঠান্ডা হয়ে বসুন, চুপচাপ থাকুন। রেড অ্যালার্ট 10 নম্বর সংকেত। বাংলাদেশ ব্যাংকের যে বর্তমান গভর্নর, ওনার বিরুদ্ধে যে পরিমাণ অভিযোগ উঠেছে, দুবাইতে ওনার মেয়ের নামের যে বাড়ি সেটার দাম ৪৫ কোটি টাকা, সেই ব্যাপারেও তিনি পাল্টা বক্তব্য দিয়েছেন, উত্তর দিয়েছেন এই অভিযোগের ভিত্তিতে। তার বিদেশ সফরের ব্যাপারে অভিযোগ উঠেছে, সেই ব্যাপারগুলো খুবই সেন্সিটিভ, আরও তথ্য প্রমাণাদি খুবই প্রয়োজন এবং সাংবাদিক সমাজের আরও সঠিক তথ্য কোনো পক্ষের না হয়ে যে উনি যেগুলো ব্যাখ্যা দিচ্ছেন সেগুলো আসলে সঠিক কিনা, নাকি তার বিরুদ্ধে অপতথ্য ছড়ানো হচ্ছে। কিন্তু তার একটা বিষয় কিন্তু খুবই মারাত্মক, তার দায়িত্বে আসার পর মনে আছে কিনা আপনাদের, ১৪ই আগস্ট একটা কথা বলেছিলেন যে ১০টা ব্যাংকের অবস্থা এমন খারাপ যে দেউলিয়া হয়ে যেতে পারে। এই যে তার ভয়ঙ্কর কথা, যেটা তার এই বাংলাদেশ অন্যান্য ব্যাংকের অবস্থা অনেকই খারাপ ছিল, এই একটা কথার কারণে বহু ব্যাংক এর সকল আমানতকারী একসাথে ঝাঁপায় পড়ছিল এবং উনি এটাও বলছিল একসাথে সবাই যাবেন না, টাকা পাবেন না। এই দায়িত্বশীল জায়গা থেকে এই কথাগুলো বলা ওনার উচিত হয় নাই। এখন ওনার বিরুদ্ধে যে তথ্য ছড়িয়ে পড়েছে যে ওনার মেয়ের ওইখানে ৪৫ কোটি টাকার বাড়ি আছে, এখন এই ব্যাপারে তিনি পাল্টা ব্যাখ্যা কি দিয়েছেন? তিনি বলছেন যে পত্রিকা মারফত জানলাম যে ২০২৩ সালে এই বাড়ি কিনা, মানে বাড়ি আছে ৪৫ কোটি টাকা দামের, এটা সত্য, কিন্তু এটা ২০২৩ সালে কিনা, উনি এখানে গভর্নর হয়ে আসার আগে। এবং তার ওই যে মেয়ের কথা বলছে, তার স্বামী আছে, সন্তান আছে, সেখানে তাদের ব্যবসা আছে, সেই ব্যবসার আয়ের উৎস থেকেই বাড়ি কেনা হয়েছে। এখন এটা ওনার বক্তব্য। আর ওনার বিরুদ্ধে যে বক্তব্য উঠেছে যে ওনার অর্থ দিয়ে তার মেয়ের জন্য বাড়ি কেনা হয়েছে। এখন আবার পাল্টা ব্যাখ্যা আসছে যে উনি তো বড় বড় পদে চাকরি করেছেন জীবনের নানান সময়ে, তার মানে ওনার বেতন অনেক, এটা বলছেন। আবার বিদেশ সফরের কথা, উনি প্রায় ৬৫ দিনের মতোই এই মাত্র ৯-১০ মাসের ক্ষমতায় দায়িত্বে বিদেশ ছিলেন। এমনও অভিযোগ আছে যে বেসরকারি ব্যাংকের বিদেশি কোনো একটা শাখা স্থাপনের উদ্বোধনের অনুষ্ঠানে নাকি তিনি ছিলেন, এমন অভিযোগ নানান উঠছে। এখন সবকিছুর সত্যতা প্রয়োজন। তবে সবকিছুর আগে ওনার যেই কথায় আমি সবচেয়ে বেশি মাইন্ড করেছিলাম, আমি মাইন্ড করলে কিছু যায় আসে না, তারপরও এই দেশের জনগণ বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই যে পুরনো কথা যে ১০টা ব্যাংক দেউলিয়া হয়ে যেতে পারে, ওনার মতো জায়গায় বসে এই কথা একজন গভর্নর যখন বলে, তখন সকল ব্যাংকের গ্রাহক কিন্তু নড়ে চড়ে বসে সব ব্যাংকে ঝাঁপাইয়ে পড়ছে। আরে গভর্নর বলছে ১০টা ব্যাংক, তাহলে কোন ১০টা ব্যাংক? তখন আরো খুঁচিয়ে খুঁচিয়ে সবাই নানান প্রশ্ন করে থাকে। ইদানিং আরেকটা কথা বলে গন্ডগোল লাগাইছে 10টি শরিয়া ভিত্তিক ব্যাংক, দুর্বল ব্যাংককে 2টা ইসলামী ব্যাংক করা হবে। তো আপনারা কেডা কইছে? এখন আবার 10টা শরিয়া ভিত্তিক যতগুলোর নাম আছে শরিয়া ভিত্তিক লেনদেন ব্যাংকিং, এই 10টা আবার লাড়া দিয়ে উঠছে আমানতকারীরা। তো এই ধরনের কথা বলাটা ওনার মারাত্মক অন্যায়। ওই যে দুবাই ফ্ল্যাট কিনে দেওয়া 45 কোটি টাকার চাইতেও এটা বড় অন্যায়, এটা বড় অভিযোগ, এটা অভিযোগ না, এটা সত্য, উনি বলেছেন, এটার মিডিয়াতে সকল প্রমাণ আছে। কিন্তু ওনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে 45 কোটি টাকার, এটা আপনি ছোট করে দেখতে পারেন। কারণ এখানে ব্যাংকের যে ধস, এখনো বহু প্রবাসী, আপনার ওইদিন একটা কল রেকর্ড দিলাম না যে তিনি ঈদের আগে কোরবানির আগে টাকা বাড়াইছে, এরকম বহু যে বিভিন্ন ব্যাংকে টাকা বাড়াইছে প্রবাসীরা টাকা উড়াইতে পারে না। এমনকি যে ব্যাংকগুলো এখন দুর্বল অবস্থায় আছে 5,000 টাকা করে দেয় সপ্তাহে, আবার অনেকের সপ্তাহের 5,000 নাকি বন্ধ করে দিচ্ছে, এমন অভিযোগও বহু ব্যাংকের বিরুদ্ধে আছে। এর দায় ওনার একটা কথাই যথেষ্ট যে 10টা ব্যাংক দেউলিয়া হয়ে যেতে পারে। এ দায় তিনি এড়াতে পারেন না। ব্যাংকের অবস্থা তো খারাপই আছে, আর ব্যাংকের অবস্থা তো খারাপ থাকবেই। ছোট্ট একটা দেশে 50টার উপরে ব্যাংক কেন রে ভাই, এটা তো 5টা ব্যাংকই চলে। ও 50টার উপরে ব্যাংক, যে সরকার যখন ক্ষমতায় আসে ওই কালো টাকার মালিক তাদের লোকদেরকে ব্যাংকের লাইসেন্স দিয়ে দেয়, আর ব্যাংক বানায় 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 সিস্টেম করি করি, আর সুর বাটপাট বড় বড় সিটাররা লোন দিব, জনগণের আমানতের টাকা সিটাররা লয়ে দেশে বিদেশে পালাবে, আর আমানতকারী যখন যাবে যে আমার টাকা দাও, টাকা নাই, ঋণ দিছি, ঋণ খেলা পেয়ে গেছে। বুঝেন নাই? প্রবাসী কল্যাণ ব্যাংকে গেলে 3 লাখ টাকা লোন পাইতেন না, প্রবাসীরা পায় না। সরকারি চেক দাও, চাকরিজীবী হ্যান তেন আমরা আর সুর মুররে দিয়ে দিব ঋণ, সমস্যা নাই ব্যাংকের। এই হচ্ছে সর্বশেষ অবস্থা। আশা করি ওনার বিরুদ্ধে যত অভিযোগ ছড়িয়ে পড়েছে সেগুলোর তদন্ত হবে, তদন্তে প্রমাণিত হলে উনি বিচারের আওতায় যাবে, তদন্তে প্রমাণিত না হলে তিনি তার শপথে বহাল থাকবে, তবে মুখটা বন্ধ রাখবেন।